সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আমার প্রিয় নবীজি এজন্য বলছেন আমার সব উম্মত জান্নাতে যাবে, তবে অস্বীকারী জান্নাত পাবে না। কিলা ইয়া রাসূলুল্লাহি মান আবা, কোন একজন সাহাবী দাঁড়ায়া প্রশ্ন করলেন, হে রাসূল, অস্বীকারী উম্মত আবার কেডা? এটা তো বুঝলাম না, আমরা তো আপনারে সবাই স্বীকার করে উম্মত হইছি, আবার উম্মত হয়ে অস্বীকার করলো কেডা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। ও মিয়া ভাই শুনুন, টুপি মাথায় দিয়া মুখে দাড়ি রেখে রমাজানে রোজা রেখে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজেকে জান্নাতি ভাববেন না। যেই লোকেরা কাদিয়ানি, আমাদের বাংলাদেশে কাদিয়ানি আছে না নাই? ওই কাদিয়ানি গুলার মসজিদ আছে কিনা, নামাজ পড়ে কিনা, টুপি দাড়ি আছে না নাই, এ রমজানে রোজা রাখে নাই? বলুন তো কাদিয়ানিরা মুমেন না কাফের? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে যায়া, মসজিদে গিয়ে আল্লাহরে সেজদা দেয়, আবার ওই লোকটা দরবারে যাইয়া পীরের পায়ে সেজদা মাইরা দেয়। এমন নামাজি বাংলাদেশে আছে না নাই? এই নামাজওয়ালা লোকটা পীরের পায়ে সেজদা দেওয়ার পর সে মোমেন না মুশরিক? যারা কাদিয়ানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও কাদিয়ানি মোমেন না কাফের? যারা মুশরিক, যারা কাফের, তারা জান্নাতি না জাহান্নামী? ঘোষণা কার? ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। শিরক করলে, কুফরি করলে জান্নাত হারাম, চিরকাল জাহান্নামে থাকা লাগবে। কথাটা কি মোল্লার না আল্লাহ? এটা কোনো মোল্লা মৌলবীর কথা না, এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ বলছে কাফের হইবা, মুশরিক হইবা, জান্নাত চিরতরে হারাম। তো কাদিয়ানি কাফের হয়ে গেল, কারণ তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সাথে এক জায়গায় পেঁচ লাগাইছে। কয় জায়গায়? মাত্র কয় জায়গায়? আবার বুঝুন, বলুন, আমার সাথে শিখুন। কাদিয়ানি কাফের, তারা নবীর সাথে পেঁচ লাগাইছে মাত্র কয় জায়গায়? আমার রাসূল বলছে আনা খাতামুল আম্বিয়া ওয়ালা নাবিয়্যা বাদি, আমার রাসূল বলেছেন আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। এখন কাদিয়ানিরা বলে না না, গোলাম আহমদ কাদিয়ানো নবী। ইমান আছে না গেছে? আমার আল্লাহ নবী মুহাম্মদকে বলছে খাতামুন নাবিয়্যিন, তিনি শেষ নবী। খাতামান নাবিয়্যিন, তিনি শেষ, উনার পরে আর নবী নাই। কাদিয়ানিরা এই আয়াতের সাথে পেচ লাগাইল শেষ। তো কাদিয়ানি এই আয়াত মানে না, কাদিয়ানি কাফের। তো কোরআনে আল্লাহ তাআলা বলছে আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। কোরআনে আমার আল্লাহ বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন চলতে পারে না। এখন কাদিয়ানির আয়াত একটার সাথে পেচ লাগাইয়া কাফের হয়ে গেল। এখন আল্লাহ ছাড়া কারো আইন চলবে না। বাংলাদেশের লোকেরা 52 বছরে এই আয়াতটা গ্রহণ করে কয়দিন আল্লাহর আইনে দেশ চালাইল? যারা শিক্ষিত সচেতন মানুষ তারা জবাব দিয়েন, আপনার কবরে কোনো নেতা যাবে না, আপনার কবরে কোনো দল যাবে না, রাসূলের দলে কবরে যাওয়া লাগে, ঠিক না? কবরে যাওয়ার আগে রাসূলের দলে যোগ দিতে হবে। ও হিলটেক্সের ভাইয়েরা, এটা কি রামগড় ফটিকছড়ির ভাইয়েরা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা ফটিকছড়িতে আছে না নাই? এটা ভাত খাওয়ার সময় পড়ি, ঠিক না? মসজিদে ঢুকার সময়, কোন সময়? হ্যাঁ, আমার রাসূল শিখাইছে কবরে যখন মানুষের রাখবা তখন এই দোয়াটা পইরা রাখবা। আপনাদের হিলটেক্সে দোয়া পইরা কবরে রাখে কিনা? বাংলা অর্থ কি? বিসমিল্লাহি, আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলে। আল্লাহর নামে লাশ রে কার দলে দিলেন? এই ভাইরা বলেন, কার দলে? রাসূলের দলে। মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলে। আচ্ছা, কবরে যাওয়ার সময় রাসূলের দলে যাওয়া লাগে। কোন নেতা কবরে ঢুকবে না। কবরে প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে। ঈমান নিয়ে যদি না মরেন প্রশ্নের জবাব দিতে পারবেন না। প্রশ্নের জবাব না দিলে জান্নাত পাবেন না। জান্নাত পেতে হলে, প্রশ্নের জবাব দিতে হলে ঈমান নিয়ে মরা দরকার আছে না নাই? এখন যারা কাদিয়ানি তারা কি ঈমানওয়ালা? পীরের পায়ে যারা সেজদা দেয় তারা কি ঈমানওয়ালা?
কাদিয়ানি কেন কাফের হলো? কারণ তারা কোরআনের একটি আয়াতের সাথে ধান্দ লাগাইছে, শেষ নবী মানে না। তো আমার আল্লাহ বললেন, আমার আইন ছাড়া কারো আইন চলবে না। আলা সাবধান, লাহুল খালকু ওয়া লাহুল আম, আলা লাহুল খালকু ওয়াল আমরু। বাংলা অর্থটা হলো সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই। আপনারা মুসলমান যদি হন, আমি চিৎকার দিয়ে আবার শুনতে চাই, সৃষ্টি কার? আরো জোরে বলেন কার? তাহলে আইন চলবে কার? আচ্ছা, এ 52 বছরের বাংলাদেশ কি আল্লাহর আইনে চলে না ব্রিটিশ আইনে চলে? আমরা কি ব্রিটিশের গোলাম না আল্লাহর গোলাম? আচ্ছা, আল্লাহর আইন যদি আমরা মেনে নেই, ব্রিটিশরা কি লাঠি লই আইব? আমাদের কিছু করতে পারবে? তো কার ভয়ে, কোন কারণে আল্লাহর আইন মানলেন না? জবাব আল্লাহর কাছে। কিলা ইয়া রাসূলুল্লাহি ওয়া মান আবাব। কোন একজন সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, অস্বীকারী উম্মত আবার কে যে জান্নাত পাবে না? ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবাব। আমার রাসূল সংক্ষেপে জবাব দিলেন যে আমি নবীকে অনুসরণ করে সে জান্নাতে ঢুকবে, যে আমি নবীকে অনুসরণ করে জীবন চালায় না সে অস্বীকারী, তার কপালে জান্নাত নাই। জান্নাতে যদি আপনি যেতে চান, আমার ভাইরা অনেকে দাঁড়ায় আছে, বসার জায়গা পাচ্ছে না, অথচ ভিতরে কিছু জায়গা কিন্তু ফাঁকে ফোকরে আমরা দেখতে পাচ্ছি। মাহফিল কমিটি আমাকে এটা লিখে দিছে যে হুজুর, ওনাদেরকে একটু অনুরোধ করলে ওনারা একটু আগাইতো, অন্য মুসলমানের উপকার হইতো। অন্যের উপকার করলে আপনার কোনো ক্ষতি আছে? দয়া করে পরোপকার করুন প্লিজ। যার সামনে এক বিগত জায়গা আছে আপনিও একটু সেটা ফিল আপ করুন। জিকিরের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। এই মাইকওয়ালাকে, এই মাইক ম্যান একটু শোনো তো ভাই, এখানে আসো। লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা মেহরবানি করে খালি জায়গা ফিল আপ করেন, আর বাহিরে যারা দাঁড়ায় আছেন এই চান্সে ভিতরে ঢোকেন। এই তুমি একটা হরণ আমার কানে দাও,
এদিকে আওয়াজ আসে,
কোন একদিক থেকে সরাসরি আমার কানে দাও। হরণ এটা না, সাউন্ড বক্স নয়, না বুঝলে কেমন হয়?
ওইটা দিয়ে দাও।
জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব বললেন যে আমার অনুসরণ করে না তার কপালে জান্নাত। তাহলে এই হাদিসের আলোকে আপনাদের একটু স্বীকারোক্তি চাই, জান্নাত পেতে হলে রাসূলের অনুসরণ করা দরকার আছে না নাই? করতেই হবে। আল্লাহর হাবিব বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাহ অনুসরণ করে সে আমি নবীকে ভালোবাসে, আর যে আমার সুন্নাহ অনুসরণের মাধ্যমে আমার ভালোবাসার প্রমাণ দিতে পারবে, কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সাথে ঢুকবে। রাসূলের সুন্নাহ মানে শুধু দাড়ি টুপি পাজামা পাঞ্জাবি না, রাসূলের সুন্নাহ মানে পুরা জীবনের রীতি নীতি, জীবন আচার, গোটা ইসলাম। সুবহানাল্লাহ। রাসূল যা করেছেন তা করা সুন্নাহ, রাসূল যা ছেড়েছেন তা ছাড়া সুন্নাহ। এবার আপনাদের কাছে একটু জানবো, উম্মত দাবি করার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না এমন উম্মত আছে না নাই? রাসূলকে সে মানল। উম্মত দাবি করার পরে সুদে টাকা লাগায় এমন সুদখোর আছে না নাই? রাসূলকে সে মানল। উম্মত দাবি করার পরে মেয়েটাকে বোরকা ছাড়া কলেজে পাঠায়, বেপর্দা বউ চাকরি করতে যায়, বউরে মেয়েরে পর্দা করায় না, এমন মুসলমান আছে না নাই? রাসূলকে মানলো না প্রত্যাখ্যান করলো? এই রমজান মাসে রোজা রাখে নাই, একটা রাখছে আর একটা রাখে নাই, 30টার একটাও রাখে নাই, 15টা রাখছে 15টা ভাঙছে, এমন 2 নাম্বার উম্মত আছে না নাই? কিন্তু সবাই তো দাবি করতেছে আমি মুসলিম। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা। উম্মত দাবি করলে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পাওয়ার জন্য প্রিয় নবীর বক্তব্য শুনুন, তিনি কি বলছেন? আমার উম্মতগুলো 73 দলে ভাগ হবে, কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, এক দল বাদ দিয়া 72 দল জাহান্নামে ঢুকবে।
জান্নাতি হবে মাত্র এক দল, জাহান্নামী হবে 72 দল। যারা সামান্য যোগ বিয়োগ অঙ্ক জানেন তারাও বুঝবেন। একটু আওয়াজ দিয়া বলেন তো, 73 দল উম্মতের মাঝে 72 দল যদি জাহান্নামী হয়, জান্নাতি এক দল হয়, জাহান্নামী বেশি না জান্নাতি বেশি? এখন জান্নাতি বড় কম, 72 73-এর মাঝে মাত্র এক দল। যতই কম হোক ওই কম সংখ্যার ভিতরে আমাদেরকে ঢুকতেই হবে, কারণ যে জান্নাত মিস করেছে তার মতো হতভাগা কেউ নাই। জান্নাত তো আমরা সবাই পেতে চাই, চাইলে পাওয়া যাবে না। জান্নাত পাওয়ার জন্য হাদিসটা বুঝুন। আরে হিন্দুরাও তো জান্নাত পাইতে চায়। আপনাদের হ্যাঁ বাজার যাইয়া দেখবেন অনেক হিন্দু আছে যাদের দোকানের মাঝে মরা বাবার ছবি টানাইয়া ছবির মাঝে লিখে রাখে স্বর্গীয় সত্যেন্দ্র নারায়ণ দত্ত, স্বর্গীয় শ্যামল চন্দ্র বাবু, আছে না? ও বেটাও তার বাবারে স্বর্গে অলরেডি পাঠাই। স্বর্গ আর জান্নাত জিনিস কি দুইটা নাকি? কয় জিনিস? ইয়েস, আরবিতে বলে জান্নাত, ফার্সিতে বলে বেহেশত, বাংলায় বলে কি বাগান, সংস্কৃতিতে বলে স্বর্গ, ইংরেজিতে বলে হেভেন। কেউ বলে লাউ, কেউ বলে কদু, কেউ বলে বউ, কেউ বলে বধূ, কেউ বলে আনন্দ, কেউ বলে ফুর্তি, কেউ বলে ভাস্কর্য। আমরা কই সেটাই হলো মূর্তি। জিনিস কয়টা? চৌক আর নয়ন দুই জিনিস। আবু বকর জান্নাতি, হযরত ওমর বেহেশতি, দুইজন দুই দেশে। স্বর্গে তো হিন্দুও যেতে চায়, জান্নাতে কে না যেতে চায়? চাইলে যাওয়া যাবে না। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের জান্নাতি মাত্র এক দল। কিলা ইয়া রাসূলুল্লাহি ওয়া মাহি, প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, জান্নাতি দল কোনটা আমি জানতে চাই, সেটা জানবো কেমনে, চিনবো কেমনে? فقال النبي صلى الله عليه وسلم ما أنا عليه وأصحابي। জান্নাতে তোমরা যারা যেতে চাও শোনো, আমি নবী যেই মত যেই পথ, আমার সাহাবারা যেই মত যেই পথ অনুসরণ করে, যারা সেই পথে চলবা শুধু তারাই জান্নাতি। এখন রাসূলুল্লাহকে, সাহাবায়ে কেরামের জীবন আদর্শকে অনুসরণ করা ব্যতীত জান্নাত পাওয়া যাবে না।
আমাদের দেশের লোকেরা জান্নাতে যেতে চায় সবাই। যেই বেটা ল্যাংটা ফিরের মুরিদ, হেও কি জান্নাত চায় না? হে ল্যাংটা ফিরের মুরিদ, হেও জান্নাতে যেতে চায়। সবাই জান্নাত খুঁজছে। কিন্তু প্রিয় ভাই, জান্নাত পেতে হলে আপনাকে একটু আগাতে হবে, প্রিয় নবীকে মানতে হবে। জীবনের পরতে পরতে আল্লাহর নবীকে মানা লাগবে। এই কথা শুনলে অনেক মুসলমান কয়, হুজুর এটা তো সহজ কথা, আমরা তো রাসূলকে মানি, না মানলে কি আর দাড়ি রাখছি, টুপি মাথায় দিছি, আপনার ওয়াজে আইছি, কোরআন হাদিসের কথা মানতে হবে, যাই নাই তো ওয়াজে আইছি, আমরা তো রাসূলকে মানি। আমি বলবো দোস্ত, মানলে তোমার জন্য সুসংবাদ, রাসূল তো এমন লোকের জন্য জান্নাতের খবর দিছে। কিন্তু একটা জায়গায় ঝামেলা, অধিকাংশ বাংলাদেশির বদভ্যাস হলো তারা রাসূল মানে ততক্ষণ সুবিধা আছে যতক্ষণ সুন্নাহ মানে সেখানে অসুবিধা নাই, অসুবিধা যেখানে ইসলাম মানে না, আর সেখানে দেখবেন আপনি মসজিদে গেলে সবাই রাসূলের সুন্নাহ মানে, সব মুসলমান একমত। এজন্য মসজিদে আমরা সবাই ঢুকি কোন পা দিয়ে, বের হই কোন পা দিয়ে। মসজিদে ঢুকে আমরা আল্লাহু আকবার বলে নামাজ শুরু করি, কারো দ্বিমত নাই। সালাম ফিরিয়ে নামাজ শেষ করি, কারো দ্বিমত নাই। আমরা মসজিদে যতক্ষণ থাকি আল্লাহ ছাড়া কারো আইন মানি না। ইমাম যদি ভুল করে আমরা ইমামকে অনুসরণ করি না, লোকমা দেই। আল্লাহর আইনের বাহিরে ইমাম গেলে হেরো সারি না, আল্লাহরে মানি না কইল কেডা, রাসূল মানি না কইল কেডা। ইমাম যদি বাবা হয়, ছেলে যদি তার মুক্তাদি হয়, বাবা যদি জোহরের নামাজ দুই রাকাত পড়া সালাম ফিরায় দেয়, ছেলে মুক্তাদি সালাম ফিরাবে না বাবারেও লোকমা দেবে? বাবা হইল সার নাই। আমার রাসূল জোহর পড়ছে কয় রাকাত ফরজ? তো বাবা সালাম ফিরাইলো কেন? বাবারেও মানি। আচ্ছা, পীর সাহেব যদি ইমাম হয়, মুরিদ যদি মুক্তাদি হয়, পীর সাহেব যদি দুই রাকাত জোহরের নামাজ পড়ার পরে আর তাহিয়াতু পড়ার জন্য না বৈশা খাড়াইয়া যায়, মুরিদরা খাড়াইব না লোকমা দিব? কারণ দুই রাকাত পড়ার পর আমার রাসূল বসে আত্তাহিয়াতু পড়ছে, হুজুর আপনি ভুল করছেন, আমনেরেও মানি না। কিন্তু মুসল্লিগুলা যখন মসজিদে নামাজ শেষ করে আদালতের চেয়ারে হাকিম হইয়া বসে, তখন